বিএসএফ দায়িত্ব আছে বলে আপনারা আইসিরা ওসিরা চোখ কান বুঝে থাকবেন, এটা হয় না, বললেন মুখ্যমন্ত্রী। আরও কী কী বললেন অবশ্যই শুনে নিন।
সতর্ক থাকতে হবে, বন্যার সময় মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা হলো একটা বর্ষাকালীন কাজের প্রস্তুতি। দ্বিতীয়ত আমি মনে করি অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হয়তো কিছুই হবে না, তবুও আমাদের সাউথে যেহেতু একটা 24x7 সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দুষ্যন্ত আগরওয়াল এটা দেখে নেবে এবং দুষ্যন্ত নারিয়াল, এবং জেলায় জেলায়ও যাতে এটা থাকে সেটা দেখে নিতে হবে, কানেকশন থাকবে। অনেক সময় বেশি বৃষ্টি হলে কানেকশনটা নষ্ট হয়ে যায়, দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, যেটা ডাইরেক্ট ফোন, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আর ব্লকের সাথে কমিউনিকেশন। তারপরে ধরুন বর্ষাকাল আসছে, আমরা আগেই বলেছিলাম যে কাজগুলো আপনারা হাতে নিয়েছেন বর্ষার আগে সেগুলোকে শেষ করে দিতে হবে। বর্ষাকালে শুধুমাত্র একটাই কাজ হতে পারে, সেটা হচ্ছে গাছ পোতা হতে পারে। সেখানে গাছ আমাদের বেশি করে পুঁততে হবে। উত্তরবঙ্গে ফরেস্ট ডমিনেটেড এরিয়া ম্যাক্সিমাম, সুতরাং বন্য জন্তুরা যে ঘাসটা খেয়ে বেঁচে থাকে, মিস্টার দেবল বাবু এখানে আছেন, আপনার ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে ঘাসগুলো বর্ষার সময় যেন লাগানো হয়, যাতে বন্য প্রাণীদের খাবারের কোনো অভাব না হয়। এখন থেকে প্ল্যান করে এই কাজটা করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় তারা বাইরে বেরিয়ে আসছে, সাধারণ মানুষের উপর অ্যাটাক হচ্ছে। সুতরাং এছাড়াও যেটা বনসৃজন প্রকল্প সেটা এখন থেকে প্ল্যান করে নিন। আর বর্ষা শেষ হওয়ার পরে যে কাজগুলো হবে সেগুলো এখন থেকেই এস্টিমেট তৈরি, টেন্ডার ডাকা, টেন্ডার ফাইনাল করা, কাজ শেষ করা, এগুলো করতে হবে। তা নাহলে 3 মাস টাইম নিয়ে নেয় টেন্ডার ডাকতে, আর টেন্ডার ক্যান্সেল করতে, আর টেন্ডার কল করতে। তারপরে আবার দুর্গাপুজো এসে যাবে, একদিকে বর্ষা একদিকে দুর্গাপুজো, আরও 4 মাস যাবে। তার মধ্যে প্রতি বছর ইলেকশনকে কেন্দ্র করে অনেকটা সময় আমাদের নষ্ট হয়। ভোটার লিস্টও হচ্ছে, ভোটার লিস্টে যারা কাজ করছেন তাদের আমি ডিএমএসপিদের বলবো, ডিএমদের স্পেশালি আর ডিভিশনাল কমিশনারদেরও টু টেক কেয়ার স্পেশালি, তারা যেন বসে এবং বসে যেন কাজটা করে। এক এক জায়গায় একজনের নামের জায়গায় 3টে নাম করে তোলা হয়েছে, ফলে যে একজন অরিজিনাল লোক তিনিও কিন্তু ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন।
এটা যারা করছেন তাদের আইডেন্টিফাই করুন, এবং যারা কম্পিউটারে বসে কাজটা করছেন, সবাই খারাপ আমি বলবো না, বাট শস্যের মধ্যে ভূত আছে, এটা আপনাদের নজর দিতে হবে। আমি সেদিনকে মুর্শিদাবাদে গিয়েছিলাম, আমার সাথে মনোজ ছিল, গিয়ে দেখলাম ভোটের রুমটা পড়ে আছে কিন্তু কোনো লোক নেই কাজ করবার। সুতরাং এইগুলো সারপ্রাইজ ভিজিট দিতে হবে। যেমন আমি বিডিওদের বলি মাঝে মাঝে ICDS centre, mid day meal centre visit করতে, অঙ্গনওয়াড়ি সেন্টার, তেমনি ভোটার কেন্দ্রগুলোও কিন্তু ভিজিট করতে হবে। আর পলিটিক্যাল লোকেরাও তাদের দায়িত্ব শেষ করতে পারে না। এখন সব এজেন্সির যুগ হয়েছে। আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি, কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে। রাজীব, কোথায় কোথায় ধরা পড়েছে? মালদা, কোচবিহার, কলকাতা, ডায়মন্ড হারবার, অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আজকের দিন সময় মানুষ যেহেতু এগিয়ে চলছে বৈজ্ঞানিক যুগে, আধুনিকতার যুগে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং কাজ চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়। Each and everybody should take some observation or vigil থাকতে হবে। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এ তো কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, সে চাষ করে, তার কোনো দোষ ছিল না।
তারপরে খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্ব আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রাখলেন না, সেটা হয় না। আর আমি মনোজকেও বলবো, আমাদের যারা কাজে আছে, রূপক বাবু টাবু যারা আছেন বর্ডারের দায়িত্বে, মানে যাদের অ্যাডভাইজারি যে কাজ করে, তাদের বিভিন্ন কাজে লাগাও, এক একটা জেলায় দায়িত্ব দিয়ে দাও, তারা এই কাজগুলো দেখুক, ভালো করে হেল্প করুক, অ্যাডিশনাল হেল্প। এবং পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখুন। আমি পুলিশদের বলবো, যাদের অবশ্য 2 বছর 2.5 বছর হয়ে গেছে তারা হয়তো অন্য কোনো জেলায় যাবেন, কারণ ইলেকশনের নর্মস হচ্ছে 3 বছর পরে ট্রান্সফার করতে হয়, কিন্তু সবার নয়, যে সিস্টেমের মধ্যে যারা পড়েন। কিন্তু তাকে তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হবে, সেখানেও কাজটা করতে হবে। এখানে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে অন্য জায়গায় তো ভালো কাজ করার প্রশ্নই আসবে না।